মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ত তাপ যদি আমি নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আগে আমাদের একটা ক্যালোরিমিটার প্রয়োজন, তাই না? তো সুপ্ত তাপ নির্ণয়ের মানে বিষয়টা আসলে কি, তাহলে আগে জানতে হবে সুপ্ত তাপটা কি। সুপ্ত তাপ মানে যে তাপমাত্রায় কোনো বস্তুর অবস্থান পরিবর্তন করে। কি বললাম? কোনো বস্তু অবস্থান পরিবর্তন করে কিন্তু কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয় না। মনে করো তোমার কাছে এরকম একটা বরফ আছে, আগে সুপ্ত তাপ বিষয়টা বুঝে নি। এখন ওইটা গলে এরকম একটা পানিতে পরিণত হয়ে গেল। তাহলে এটা ছিল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ, এটা গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হয়ে গেল। এখন যদি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হয়ে যায়, এই জায়গায় দেখো তাপমাত্রার কিন্তু কোনো পরিবর্তন ঘটি নাই। তো তাপমাত্রার পরিবর্তন ঘটি নাই, কিন্তু কি হয়েছে, বরফটা পানিতে পরিণত হয়ে গেছে। তাহলে যে তাপমাত্রায় কি হচ্ছে যে তোমার কোনো পদার্থ অবস্থার পরিবর্তন করছে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন করছে না, তাকে আমরা কি বলবো? সুপ্ত তাপ। আচ্ছা, সেই সুপ্ত তাপ আমরা নির্ণয় করব। তো সেটা নির্ণয় করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, একটা ক্যালোরিমিটার নিতে হবে। কি নিতে হবে? একটা ক্যালোরিমিটার নিতে হবে। তো ক্যালোরিমিটার জিনিসটা কি, এই জিনিসটা অনেকে বোঝো না। ক্যালোরিমিটার হচ্ছে একটা পাত্র, সেটা হতে পারে কাচের পাত্র, হতে পারে তামার পাত্র, যে কোনো কিছু হতে পারে। তো আমরা বরফ গলনের সুপ্ত তাপ যখন নির্ণয় করব তখন আসলে একটা তামার পাত্র নিব। তো সেই পাত্রটা কিরকম? এরকম একটা পাত্র, এবং সেখানে একটা নাড়ানি নিব। এই নাড়ানিটা এরকম, নাড়ানিটা হচ্ছে তোমাদের ওই যে ভাজা ভাজে না, আহ দেখবা যে ওই পেঁয়াজু, তারপরে হচ্ছে পুরি, এই যে ভাজা ভাজে, ভাজা ভাজার সময় যেরকম ধরনের নাড়ানি, ওই নাড়ানি। তবে এটা হচ্ছে উপরে তার জালি থাকে। এখন নেওয়ার পরে আমরা প্রথমে যদি আমাদের বলে যে মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ত তাপ নির্ণয়ের তোমার কার্যপদ্ধতি এবং তোমার প্রমাণ করো, সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, সবার প্রথমে আগে কার্যপদ্ধতিটা জেনে নিতে হবে। তো কার্যপদ্ধতিটা কি আমি একটু মুখে বলছি, তোমরা একটু দেখে নিতে পারো। কার্যপদ্ধতি, তো কার্যপদ্ধতিতে ফার্স্ট স্টেপে কি করতে হবে? ফার্স্ট স্টেপে আমরা এই একটা ক্যালোরিমিটার নিব নাড়ানি সহ, নিয়ে সেটা ওজন করব, তাহলে তার একটা ভর পাবো। এবং সেকেন্ড স্টেপে গিয়ে আমরা যে কাজটা করব, এই ক্যালোরিমিটারটা সাথে দুই তৃতীয়াংশ পানি নিব, অর্থাৎ মনে করো এর দুই তিন ভাগ, দুই তিন ভাগের দুই ভাগ পানি দ্বারা ভর্তি করব। পানি দ্বারা ভর্তি করার পরে আমরা কি করব সেটা দেখার চেষ্টা করি। পানি দ্বারা ভর্তি করার পরে আবার পুনরায় ওজন নিব। ওজন নিয়ে প্রথম ওজন থেকে দ্বিতীয় ওজন বাদ দেবো। তাহলে প্রথমে নিয়েছিলাম ক্যালোরিমিটার আর নাড়ানির ওজন, তারপরে নিলাম কি ক্যালোরিমিটার নাড়ানি প্লাস পানির ওজন। তাহলে আমরা অনলি কি পেয়ে যাব? অনলি পানির ওজন পেয়ে যাব। তারপরে কি করব, কিছু পরিমাণ বরফ নিব। বরফ নিয়ে চোষ কাগজ, চোষ কাগজ মানে কি তোমার বাসায় যে টিস্যু আছে না, এই টিস্যু পেপার, একটা টিস্যু পেপার নিব, নিয়ে সেটা দিয়ে ভালো করে আমরা বরফটাকে মুছে নিব। মুছে নিয়ে কি করব, আমরা তোমার এর ভিতরে ফেলে দেবো।
এই তার জালিটার কাজই হচ্ছে এই, এই বরফগুলো যাতে পানির সংস্পর্শে না আসে, যার কারণে ওই তার জালির নিচে দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখো আমরা যখন বরফ দিচ্ছি, মানে এর ভিতরে কি দিচ্ছি, বরফ দিচ্ছি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ দিচ্ছি। তো যখন বরফ দিচ্ছি তখন কাহিনীটা ঘটছে কি, এই বরফটা গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে। এবং আমরা এই পাশে ক্যালোরিমিটারে কিছুটা পানি নিয়েছিলাম, আমি এটাকে মনে করলাম বরফ, বরফ, এটাকে মনে করলাম পানি, আর এটা ক্যালোরিমিটার প্লাস পানি। এখন তোমার বরফের তাপমাত্রা কম, যেরকম তোমরা যদি যদি কখনো শীতকালে যখন স্নান করি তখন কি করি, পানির তাপমাত্রা অনেক কম থাকে, আমরা গরম পানি ওর ভিতরে ঢেলে দিই। যখন গরম পানি ঢেলে দিই তখন কাহিনীটা আসলে ঘটে কি বলতো, যখন গরম পানি ওর ভিতরে ঢেলে দিই তখন এই যে পানি থাকে ওই পানির তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, এবং তুমি যখন গরম পানি ঢেলে দাও তখন ওই পানির তাপমাত্রা কিছুটা কমে যায়, কমে গিয়ে একটা নির্দিষ্ট পজিশনে আসে। সেই পজিশনের একটা টেম্পারেচার আমাকে ধরে নিলাম টি, সেই পজিশনের টেম্পারেচার আমরা ধরে নিলাম টি। তাহলে এখন আমাদের নির্ণয় করতে হবে, তাহলে কার্যপদ্ধতি হয়ে গেল। এখন আসো প্রমাণ যদি করতে হয় কিভাবে করতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা প্রথমে প্রত্যেকটা জিনিস, যে কোনো বস্তুর তাপ, আমরা গত ক্লাসেই দেখিয়েছিলাম, যে কোনো বস্তুর তাপ নির্ণয়ের সূত্র Q equal to M S del theta, Q equal to M S del theta. M তে কি ভর, এস তে কি আপেক্ষিক তাপ। আগে জানতে হবে কাকে কি বলে। মনে করো তোমার নাম রহিম, এখন আমি যদি নাই জানি তোমার নাম রহিম, তাহলে আমি কিভাবে বুঝবো যে তুমি রহিম? তাইলে আগে জানতে হবে যে কাকে কি বলে ডাকে, তারপরে গিয়ে প্রমাণ করতে হবে। পানির ভর, সরি যে কোনো জিনিসের ভরকে আমরা মনে করলাম এম, এস কে মনে করলাম আপেক্ষিক তাপ, এবং ডেল থেটাকে মনে করলাম তাপমাত্রার পরিবর্তন। এবার আসো তাহলে ওই যে প্রমাণটা করব, আগে আমরা প্রথমে যে কাজটা করব যে বরফের ভরটা ধরে নিব। কার ভর? বরফের ভরটা ধরে নিব। তো তাইলে মনে করি কি, বরফের ভর, বরফের ভর এম গ্রাম। এরপরে বরফ গলনের যে সুপ্ত তাপ, সুপ্ত তাপ মানে কি, এই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হতে যে তাপ গ্রহণ করবে সেইটাই হচ্ছে সুপ্ত তাপ। তাহলে বরফ গলনের সুপ্ত তাপ, বরফ গলনের সুপ্ত তাপ, বরফ গলনের সুপ্ত তাপ কি মনে করে নিলাম, বরফ গলনের সুপ্ত তাপ L, L calorie per gram per degree centigrade, M calorie per gram, আচ্ছা ডিগ্রি সেন্টিগ্রেড না দিই ক্যালোরি পার গ্রামই রাখি অনলি। এরপরে আমরা আর কি জিনিস ব্যবহার করেছি সেইগুলোর জিনিসটাও মানে ম্যাটেরিয়ালটাও আমাকে ধরে নিতে হবে। যে জিনিসগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে এখানে আমরা কি ক্যালোরিমিটার ব্যবহার করেছি, তাহলে ক্যালোরিমিটারের একটা ভর আমরা পাবো। তাহলে আমরা কি লিখবো যে ক্যালোরি মিটার এর ভর, ক্যালোরিমিটারের ভর কি? ভর আমরা ধরে নিলাম এম ওয়ান গ্রাম, ক্যালোরিমিটারের ভর ধরে নিছি। এরপরে ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ ধরে নিব। ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ, ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ কি? আপেক্ষিক তাপটাকে আমরা এস ওয়ান দ্বারা বিবেচনা করছি, যেহেতু অনেকগুলো calorie per gram per degree centigrade যদি অনেকগুলো থাকে, যদি অনেকগুলো তাপমাত্রা থাকে তখন আমাদের এক দুই তিন চার এরকম ক্রম অনুযায়ী তাপমাত্রা ধরে নিতে হয়। এরপরে আসো ক্যালোরিমিটারের ভরের পরে আমরা কি ধরবো? পানির ভর। পানির ভর, পানির ভর ধরে নিলাম আমি এম টু গ্রাম। তারপরে পানির আপেক্ষিক তাপ ধরে নিলাম, পানির আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ কি ধরে নিব? তোমার পানির আপেক্ষিক তাপ ধরলাম S two calorie per gram per degree centigrade. তাহলে আমার পানির আপেক্ষিক তাপ হয়ে গেল। এখন আমার কি ধরতে হবে? এখন ধরতে হবে যে তাপমাত্রা সবগুলো মিলে যে তাপমাত্রা হয়েছে সেই তাপমাত্রাটা ধরতে হবে। তাহলে এখন কি ধরবো? তোমার চূড়ান্ত তাপ, চূড়ান্ত তাপ কি? টি ডিগ্রি সেন্টিগ্রেড। এখন আসো তাহলে কয় পর্যায়ে আসলে তাপ গ্রহণ হচ্ছে এবং কয় পর্যায়ে তাপ বর্জন হচ্ছে সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তো এখানে দেখো বরফের ক্ষেত্রে তাপ কি গ্রহণ করতেছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি টি ডিগ্রিতে আসতে কি করবে? তাপ গ্রহণ করবে। কারণ কি? এই পাশ হচ্ছে কুলিং এরিয়া, কারণ কি এই পাশে বরফ রয়েছে, আর এই পাশ হচ্ছে আমরা রুম টেম্পারেচার। রুম টেম্পারেচার বলতে কি বোঝাচ্ছি? যে টেম্পারেচারে পানি থাকে সেখানকার, মনে করো তোমার এখন গরম লাগতেছে, রুমে বসে আছো, তো কি হয় যদি তুমি গায়ে পানি দাও তাহলে কি ঠান্ডা লাগবে না? তখন কি হবে যে ঠান্ডাটা কেন লাগতেছে বলো তো? যে তুমি গায়ে যখন পানি ঢালতিছো তখন ওই যে টেম্পারেচারের যে তাপমাত্রা, সরি তোমার রুমের পানির যে তাপমাত্রা ওই তাপমাত্রাটা বেশি, তো ও কি করছে তাপ তোমার বডির তাপমাত্রাটা শুষে নিচ্ছে, ফলে তোমার ঠান্ডা লাগতেছে। এখন আসো তাইলে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে বরফের ক্ষেত্রে বরফ কি করছে? তাপ গ্রহণ করছে। তাহলে দুই পর্যায়ে তাপ গ্রহণ করছে, একটা হচ্ছে সুপ্ত তাপ। তাহলে প্রথমে লিখবো কি? বরফের সুপ্ত তাপ, বরফের সুপ্ত তাপ কি হবে? সুপ্ত তাপের ক্ষেত্রে কি হয়, তোমার এই কিউ এর ভ্যালুটা অনলি হয় এম এল। সুপ্ত তাপের ক্ষেত্রে কি হয় এম এল। তাহলে বরফের তাপ কি এম এল, আমরা এটাকে মনে করলাম Q one equal to M L. Second স্টেজে কি ঘটতেছে দেখো, সেকেন্ড স্টেজে ঘটতেছে এই জিরো ডিগ্রি তাপমাত্রার পানি টি ডিগ্রিতে যেতে একটা তাপ গ্রহণ করতেছে। তাইলে এখানে কি লিখবো, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এর পানি টি ডিগ্রি সেন্টিগ্রেড এ আসতে কি, আমরা একটু ওই পাশেরটা বোর্ডটা ক্লিন করে দিই। অনেকে কমেন্ট করছে আমাদের, দেখি কি কমেন্ট করছে। স্যার কেমন আছেন, আহ দাম কত, আহ হচ্ছে সুপ্রিয় রয় বর্মন, দাম কত? দাম নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, তো এখন আসো জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের পানি টি ডিগ্রি সেন্টিগ্রেডে আসতে কি করছে, গৃহীত তাপ। গৃহীত তাপ কি, এটাকে আমরা কিউ টু ধরে নিলাম। তাহলে কিউ টু ইকুয়াল টু কি, কিউ টু মানে কি পানি। তো পানির যখন আমার তাপমাত্রা এখানে চলে আসছে তখন আমার তাপমাত্রাটা আসলে কি হবে সেটা আমরা দেখি। এম এস টু ইন্টু, দেখো ম্যাক্সিমাম তাপমাত্রা কি টি, সেখান থেকে আসছে কত জিরো ডিগ্রি। আচ্ছা এখানে দেখো আমরা বড় এমটা কেন বসিয়েছি, এটা তো পানি, তাহলে আমরা এটা বড় এম কেন বসালাম? যেহেতু পানি এটা, বাট এটা কি পানি, বরফ গলা পানি। এটা কিন্তু আমরা যে পানিটা ক্যালোরিমিটারে ব্যবহার করেছিলাম সেই পানিটা না, কোন পানি, বরফ গলা পানি। তাহলে বরফ গলা পানি, কিন্তু আপেক্ষিক তাপ আবার বসিয়েছি এস টু। এই জায়গাটাই তোমরা সবাই ভুল করো, এই জায়গাটা একটু তোমাদের ভালোভাবে বুঝতে হবে। কি বুঝতে হবে দেখো, এই পানির ওয়েটটা কোন ওয়েট, এই বরফ গলা পানির ওয়েট, আর এই এস টু মানে আপেক্ষিক তাপ। দেখো তোমার বাথরুমের পানির আপেক্ষিক তাপও যা, তুমি যে পানি খাচ্ছ সেই পানির আপেক্ষিক তাপও তাই। কারণ কি, আপেক্ষিক তাপের সূত্রটা কিন্তু আমরা বিগত ক্লাসে করিয়েছিলাম। আপেক্ষিক তাপের সূত্রটা আসলে কি, আপেক্ষিক তাপের সূত্র হচ্ছে যে তাপমাত্রায় পানি তোমার চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে এক কেজি পানি যে কোনো জায়গার এক কেজির পানির সাথে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার এক কেজি পানির অনুপাতই কিন্তু আপেক্ষিক তাপ। তো সেই আপেক্ষিক তাপটা আমরা কিন্তু গত ক্লাসে করিয়েছিলাম। তাইলে এখন এটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি কি হবে, এম এস টু টি। আচ্ছা তাইলে এই দুইজন তাপ গ্রহণ করে এই পর্যন্ত চলে আসলো। এখন কি এই দুইজন তাপ বর্জন করবে, এইগুলো গ্রহণ করলো, আর এই দুইজন তাপ বর্জন করবে। কে কে বর্জন করবে? ক্যালোরিমিটার বর্জন করবে, তাই তো? কে কে বর্জন করবে?
তো তোমার হচ্ছে বর্জন করবে হচ্ছে ক্যালোরিমিটার। এখন আসো তাইলে ক্যালোরিমিটারের বর্জিত তাপ, ক্যালোরি মিটারের বর্জিত তাপ, ক্যালোরিমিটারের বর্জিত তাপটা কি? আমরা যদি কিউ থ্রি ধরি, Q three equal to M S delta, ক্যালোরিমিটারের ভর কি? এই যে এম ওয়ান, তাইলে এম ওয়ান এস, এস মানে কি? আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ কত? ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ ধরেছি এস ওয়ান, তাইলে এস ওয়ান ডেল থেটা মানে কি? আমার দেখো এখানে তাপমাত্রা বেশি কার? ক্যালোরিমিটারের তাপমাত্রা বেশি, তাহলে ক্যালোরিমিটার থেকে এটার তাপমাত্রা কম, তাহলে বেশি থেকে কম তাপমাত্রা, এটাই হচ্ছে ডেল থেটা। এরপরে আসো আর কে তাপ বর্জন করবে সেটা দেখার চেষ্টা করি। তোমার পানি আছে, পানি কিন্তু কি করবে? যে তোমার তাপমাত্রা বর্জন করার চেষ্টা করবে। তাহলে পানির বর্জিত তাপ, পানির বর্জিত তাপ, পানির বর্জিত তাপ কি হবে? কিউ ফোর ইকুয়াল টু পানির ভর কত? এম টু, তাইলে এই সেই এম টু ইন্টু তোমার হচ্ছে পানির ভর কত, পানির আপেক্ষিক তাপ কত? আপেক্ষিক তাপ এস টু। এরপরে আসো তোমার পানির যে তাপমাত্রার পরিবর্তন, এই তাপমাত্রার পরিবর্তনটা কি সেটা দেখতে হবে। সেটা হচ্ছে কি ম্যাক্সিমাম তাপমাত্রা টি, ম্যাক্সিমাম তাপমাত্রা টি, তাইলে ম্যাক্সিমাম তাপমাত্রা যদি তোমার sorry T one minus T, ব্যাস শেষ। তাইলে এই যে চার রকমের তাপমাত্রায় কিন্তু এখান থেকে গ্রহণ এবং বর্জন হয়েছে। এখন আমাদের যে জিনিসটা আমরা জানি সেটা কি, যে কেউ যদি মানে এই পৃথিবীতে গৃহীত তাপ বর্জিত তাপের সমান, তাহলে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো। এখন আমি এই জিনিসগুলোর প্রয়োজন নেই, এই জিনিসগুলো একটু মুছে দিচ্ছি, দিয়ে আমরা একটু লিখছি সেটা তোমার। তাহলে আমাদের শর্ত মতে কি হবে? শর্ত মতে গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ। এটা কেন সেটাও কিন্তু আমরা বিগত ক্লাসে করিয়েছি। এই ক্লাসগুলো যারা মিস করে যাচ্ছ তোমরা কিন্তু আমাদের ইউটিউবে সবগুলো ক্লাস প্লে লিস্ট আকারে সাজানো আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো গৃহীত তাপ, গৃহীত তাপ কি, কে কে তাপ গ্রহণ করছে? বরফ গ্রহণ করছে, আবার বরফ গলা পানি গ্রহণ করছে। তাহলে বরফের গৃহীত তাপ কত? Q one plus Q two equal to Q three plus Q four. তাহলে কিউ ওয়ান কত? কিউ ওয়ান এম এল, তাহলে আমরা সেই মানটা বসাচ্ছি M L plus Q two কত? এম এস টু টি, তাহলে আমরা সেই মানটা বসাবো এখন M S two T equal to Q three কত? M one S one T one minus T M one S one into T one minus T plus Q four কত, প্লাস আমার এখানে তাপমাত্রা একটু মুছে দিয়ে তোমার কিউ ফোর হচ্ছে কত, M two S two, M two S two into T one minus T. এখন দেখো আমরা এই গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ লিখে নিলাম। এখন কিন্তু আমার আর এগুলোর প্রয়োজন নেই, আমি এগুলো একটু মুছে দিচ্ছি, কারণ আমাকে এখন কি ক্যালকুলেশন করে আমার কি বের করতে হবে, বরফ গলনের সুপ্ত তাপ। সুপ্ত তাপকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এম। অর্থাৎ এই সমীকরণ থেকে আমাদের এম এর ভ্যালুটা বের করলেই কিন্তু আসলে আমরা এক্সাক্ট ভ্যালুটা পেয়ে যাব। তো আমি একটু মুছে দিই। এখন দেখো তাহলে আমরা যদি এই জিনিসগুলো করার চেষ্টা করি, এখানে দেখো M L plus M S two T equal to, এখান থেকে আমাদের দেখো T one minus T common যায় উভয় থেকে, তাহলে আমরা টি ওয়ান মাইনাস টিটা কমন নিব। তাহলে কমন নিলে এখানে পড়ে থাকে কি, টি ওয়ান মাইনাস টিটা যদি কমন নিই তাহলে পড়ে থাকে দেখো M one S one plus M two S two. ব্যাস। এবার দেখো আমি যদি এই জিনিসটাকে ওই পাশে দিই তাহলে বিয়োগ হয়ে যাবে। আমি টেম্পারেচারটাকে একটু পরে লিখবো আর এই ভর এবং আপেক্ষিক তাপটাকে একটু আগে লিখবো। তাহলে M L equal to M one S one plus M two S two into T one minus T minus M S two T. ব্যাস শেষ। এরপরে আসো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এল, এল এর মান নির্ণয় করতে হবে। তো এল এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা দেখার চেষ্টা করি। দেখো L equal to M one S one plus M two S two into T one minus T minus M S two T ভাগ, আমি যদি পুরো অংশকে এম দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে এটা এম হবে। তো ব্যাস আমাদের শেষ হয়ে গেল। এটাই কিন্তু আমাদের বরফ মিশ্রণ পদ্ধতিতে বরফ গলনের সুপ্ত তাপ। এবং যেহেতু গত সেমিস্টারের পরীক্ষায় আসি নাই, সুতরাং বলা যায় এই সেমিস্টারের পরীক্ষায় কিন্তু মিস।